শিকার করবে আমরা এগুলো করছিলাম আমরা মেয়েদেরকে বলে করছিলাম সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি আমি কি নাকি আমার লেখা আছে আর্মি কেন থানায় থেকে বের করো হয়ে করতে থানায় শেষ শেষ

তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না এখন আমরা কি করব বলো সবাই বলো আরে বের করে বাড়া দিবাস করতে নিয়ে যাব এখন গণপিটুনি গণপিটুনি এখন আর্মি পুলিশ বাস গণপিটুনি এইখানে আর বল গণপিটুনি ওয়েট 50 জন তারা ভাড়া দিবি আমি কেসি থেকে জমাত নিয়ে এসেছি

আইন মেনে হয় রেফকে আইন মেনে হয় রেফকে আইন মেনে হয় এত কথা বাইর করেন বাইর করেন

R expelled mi I haven't picked this decision either, but he left me to rob that son rock... mniej They justained that shit Your bad army who chose to keep reading my火 army Teraz kommer like you and your scpl俺 Sne Kashyash itu Nah H ambitious Then How do you do that? Then How do we accept I should commit a call at and then Bill সবাই একটু আমরা বেরোয়া করতে হ্যাঁ কোন কথা সাত ঘন্টা হয়ে গেছে

ও আপনাদের প্রটোকলে পুলিশের প্রটোকলে আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি আমি নিজে থানায় নিয়ে এসেছি ও থানার পুলিশের প্রটোকলে বাইরে যাবে বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে এবং আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল

আমরা এগুলো মেয়েদেরকে বলে চাঁদা করছিলাম সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি আমরা পাবলিককে আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খারাপ করছি এইটা বলে পুলিশ বলল সম্মান এইটা যদি বলো তাই না আমরা তুই যদি এটা বলে থাকে অবশ্যই বলবে ঠিক আছে আপনি তিনটা মেয়ে আমার আমি শুধু ট্রিটমেন্ট চাই ও শুধু শিকার